নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। সো আজকে আমার মুখ দেখেই মনে হচ্ছে আমি ভীষণ খুশি, কারণ একটা জায়গায় যেখানে আমি অনেক দিন থেকে যেতে চাইছিলাম কিন্তু কোনোভাবেই যাওয়া হচ্ছিল না। বলে না ভগবানের ডাক না এলে তুমি যেতে পারবে না। তো কাল রাতের মধ্যে বদিদিরা বলে যে ওরা মায়াপুর যাবে আর আমরা যেতে পারবো কিনা। তো আমি আর সাগ্নিক তো মানে এক পায়ে রাজি, কারণ আমি অনেক দিন থেকেই ওকে বলছিলাম ওর ঘোড়া, কিন্তু আমি একবারও যাইনি। ওকে বলছিলাম যে একদিন মায়াপুর যাব মায়াপুর যাবো, আর গিয়েই একদিনের মধ্যেই চলে আসবো। তো হ্যাঁ, আজকে আমি ভীষণ এক্সাইটেড, কারণ যাচ্ছি মায়াপুর। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দিদিরা অলরেডি গাড়ি নিয়ে বেরিয়ে গেছে আর আমি আর সাগ্নিক বাইকে যাব। এর আগে যদিও আমি আর সাগ্নিক একবারই বোধহয় ওই ক্ষীরায় গিয়েছিলাম, ওটাই বোধহয় একটু লং ট্রিপ মানে লং জার্নি ছিল, লং রাইড হতে চলেছে। আমার তো বাইক বরাবরের জন্য খুবই ভালো লাগে, মানে চার চাকার থেকে। তো চলো যাওয়া যাক, আর কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। ব্যাগটা নিয়েছি আর এখন আপাতত এই টপটা পরেছি, কারণ গিয়ে আমি একটা স্পেশাল ড্রেস পরবো যেটা কালকে রাতে আমি জোগাড় করেছি, জাস্ট জোগাড় করেছি। হ্যাঁ, তো সেটা তো তোমরা দেখতেই পাবে। কোনো মেকআপ করিনি, জাস্ট লিপস্টিক দিয়েছি, চুলটা আটকে নেবো। উঠে মানে সকালবেলা ঘুম থেকে উঠে আগে শ্যাম্পু করেছি, তারপরে যাব। তো চলো যাওয়া যাক।
কেন?
হুম, চলো। তো আমরা বেরিয়ে পড়েছি,
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন বাজে দশটা দশ।
না ছয়, দশটা ছয় দেখাচ্ছে, তিন ঘন্টা লাগবে।
দশটা দশ।
দিদিরা অলরেডি বেরিয়ে গেছে, এবার দেখা যাক কতক্ষণ লাগে, তোমরা সাথে দেখো। এখন আমরা একটুখানি দাঁড়িয়েছি টি ব্রেকের জন্য, আর সাথে ও চা নিয়েছে আর আমি লুচি এইটুকু মানে এই টুকটাক একটুখানি খেয়ে নেবো সকালের মতো। তো এখনো মোটামুটি ওই দেড় ঘন্টা মতো লাগবে না? হ্যাঁ, অনেকটা রাস্তায় পেরিয়ে এসেছি, এখন কল্যাণী রাস্তায় আছি।
হুম,
তো ওই হ্যাঁ চল চলো।
এই ষাট কিলোমিটার চালিয়ে।
তো চলে এসছে আমাদের ব্রেকফাস্ট, যদিও এতটা আমি দুটো খাবো আর খাবো না। চাটা খুব সুন্দর করেছে, তাই না? তো হয়ে গেছে তো,
আর একটা চা হলে ভালো হতো।
চল এবার মারবো কিন্তু এবার। হাই, এসছি আমরা, আর এখানে গোপী ড্রেসও পাওয়া যাচ্ছে। আর এই হচ্ছে মন্দির, আমি প্রথমবার দেখছি, কি অপূর্ব লাগছে, ও কি সুন্দর লাগছে। আমি রেজিস্ট করতে পারছি না কতক্ষণে যাব ভেতরে। দিদিরা লাইন দিয়ে আমাদের জন্য দাঁড়িয়ে আছে প্রসাদের জন্য, প্রসাদ খাবার জন্য। তো ওই জন্য আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছি। কি রোদ্দুর!
থেকো, টাটা। সো দিদিদের খোঁজাখুঁজি চলছে এখন, খুঁজে পাচ্ছি না।
গিয়েই তারপরে আমরা প্রসাদ খেতে চলে যাই। আর এই যে কুপনটা ছিল সেটা ছিল পঞ্চাশ টাকার, আরও একটা হয় সেটা হচ্ছে সত্তর টাকা। সত্তর টাকারটা আমরা ঢুকেছি তখনই শেষ হয়ে গেছে, ওটায় পনির থাকতো, এটায় পনির নেই। কিন্তু বিশ্বাস করো খাবারের টেস্ট ভীষণ সুন্দর, আমাদের তো খুব ভালো লেগেছে। যত চাইবে তোমরা ভাত বলো তরকারি সমস্ত কিছু ওনারা দিচ্ছেন, তো আমার ভীষণ ভালো লেগেছে।
আমাদের খাওয়া দাওয়া হলো, এবার জুতো নিয়ে তারপর কি?
বাড়ি এখানে তো খেতে এসেছিলাম।
হ্যাঁ রে, হ্যাঁ। আরে ববলে ভাই, ভাই কোথায়?
আমিও প্রথমবার আমিও আমিও প্রথমবার।
জেঠু কেমন খেলে প্রসাদ?
ভালো, তুমি তো তিনবার ভাত
ভালো না? সুন্দর খেতে হয়েছিল, টেস্ট আছে।
ভালো টেস্ট আছে, নিরামিষ হোক সব
হ্যাঁ,
মেন হচ্ছে গরম হাতা করে জ্বালা।
আর ঠান্ডা দিলে আবার বলবে ঠান্ডা দিয়েছে।
শীতকালে গরম গরম খাবারই তো ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি আর ওড়না পরতে পারছি। আমাকে দেখে এখন ওরও গোপি ড্রেস কেনার ইচ্ছা হয়েছে, আর স্বাভাবিক ওকে পরলেও খুব সুন্দর লাগবে।
ছিল।
হ্যাঁ আমার ছিল।
আর আরেকজন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই গোপি ড্রেসটা মানে এইটা পুরোটাই আলাদা বাবু, ওড়না আলাদা, শুধু স্কার্টটা আছে।
আরেকজন কোথায় গেছে বলো?
মেন মন্দিরটা দাঁড়া। ও হ্যালো, সব আছে বাড়িতে। হ্যাঁ, সাগু কাকার অমনি হাত ধরে নিয়েছে সাগ্নিক।
কোনটা?
যে এখন স্নাই এটা একদম ভালো না, এই পিঙ্কটা বেশি ভালো লাগে, খুব সুন্দর লাগছে।
স্লাইম? স্লাইম এখন কি করবে বাবা?
এখন ছবি ফটোশুট হচ্ছে ওই দূরে দাঁড়িয়ে, তাও কোনো পোস্ট নেই, ছোটাছুটি এর মধ্যেই তুলে নিতে হবে।
এ দেখো, দেখো ছবিটা দেখো।
আমাদের টুনটুনি পাখিও পরে নিয়েছে, কি সুন্দর লাগছে আমাদের টুনটুনি পাখিকে। কেমন লাগছে দিদিভাইকে? হ্যাঁ তুমি পরবে? বলো কাকে বেশি সুন্দর লাগছে, কাকে বেশি ভালো লাগছে? মন্দির যেহেতু চারটের সময় খুলবে ওই জন্য এখন মোটামুটি ওই সাড়ে তিনটে মতো বাজে, তাই আমরা এদিক ওদিকে একটু ঘুরে বেড়াচ্ছি। আর এই যে কুকু ওই দিকটা গিয়ে একটু ছবি টবি তুলবো দেখি। ছোট দিদি আসেনি, ছোট দিদিকে মিস করছি। দেখি মুখটা দেখি। হে রা, ছোট্ট বজরংবলী।
কোথায় গেল এরা দুজন?
আমি আরো ফটো তুলবো, এখন অনেক ফটো তোলা বাকি। যে ফ্যামিলি ফটো হচ্ছে, এটা দিদিদের এক একজন দাদু হয়, তো দাদুও এসছে আজকে, এখন ফ্যামিলি ফটো তোলা হচ্ছে।
দেখি তাতে
আর আমাদের বাড়ির জন্য ফটো নিচ্ছি, সুন্দর লাগছে না?
হুম
এই ফটোটা নিলাম, ভালো লাগছে না?
হুম।
আমরা এই মন্দির থেকে বেরোলাম, আর জানো মন্দিরের ভেতরেই কোনো রকম ফোন অ্যালাউ না।
ফোন কিচ্ছু না,
আর যাই হোক, এত ভালো, আমি প্রথমবার এলাম, আমার মানে আরতি দেখলাম, সমস্ত কিছু ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে, মানে আমি মুখে বলতে পারছি না কতটা ভালো লেগেছে। এবার আমি আর সাগ্নিক বেরিয়ে পড়বো।
মানে তোমরা সারাদিনের জন্য এলে সারাদিন যে কখন কেটে যাবে তোমরা বুঝতে পারবে না।
বুঝতে পারবেন, হ্যাঁ। তো এখন হচ্ছে কি আমি ঘি নেবো, কারণ শুনেছি মায়াপুরে ঘি খুব ফেমাস। তো ঘি নিয়ে তারপরে বাড়ি চলে যাবো আমরা দুজনে, ওরা বোধহয় আর একটু পরে বেরোবে। তাই তো? কেমন লাগলো বুবু?
চলো, পা পা আমার শেষ হয়ে গেছে।
নৌকায় পুরো প্যাকড আপ হয়ে গিয়েছি, কারণ রাস্তায় যা ঠান্ডা লাগবে,
যা ঠান্ডা হবে সকালবেলা আসার সময় ততটাই গরম লাগছিল, মানে নাতিশীতোষ্ণ, কিন্তু এখন যা ঠান্ডা লাগবে সেটা বুঝতেই পারছি।
হেভি লাগছিল না, ভালো লাগছিল। প্যাক হয়ে গেছি একদম দুজনে। চলো এবার বেরোনো যাক।
ভীষণ ভীষণ সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো। আর আমরা না এই যে নতুন যে মন্দিরটা হচ্ছে, সব থেকে বড় মন্দির, ওই মন্দিরে আমরা গিয়েছিলাম। ওখানে টিকিট কেটে ঢুকতে হচ্ছে। আর টিকিট ওনারা বলছেন যে এটা হচ্ছে ডোনেশন হিসাবে ওনারা নিচ্ছেন, ওই পঞ্চাশ টাকা করে পার পার্সন নিচ্ছেন। তো কিছুই হয়নি ভেতরে এখনো, কিছু হয়নি বলা ভুল, মানে হয়ে গেছে অনেকটাই, ভেতরের কাজ এখনো অনেক বাকি। তো ভেতরে ঢুকে ঢুকে দেখাচ্ছিলেন যে এখানে এখানে এটা হবে, এখানে ওইটা হবে, এরমভাবে। ওখানে ফোন অ্যালাউ ছিল, বাট আমি ফোন জমা দিয়ে দিয়েছিলাম ততক্ষণে। তো বিশাল বড় মন্দির হচ্ছে, ভেতরটা বিশাল বড়, মানে বিশাল বড়। তো খুব ভালো লাগলো। আর ওনারা বললেন যে দু হাজার সাতাশের শুরুর দিকে নাকি খুলে যাবে মন্দির, এবার শিওর কেউই জানে না। এবার দেখা যাক, দু হাজার আঠাশে আশা করছি খুলে যাবেই মন্দিরটা, আর আমি তখন আরও একবার যাব। এত ভালো লেগেছে আমাদের জায়গাটা। যাই হোক, তো চলো টাটা, সকলে খুব ভালো থেকো। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, এবং আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলের নাম Riddhi Mondal, ওখানে গিয়েও চাইলে আমাকে ফলো করতে পারো। চলো টাটা, সকলে খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।